হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ ভগবানের কৃপায় আমরা সকলেই এখানে অবস্থিত হয়েছি শ্রী ভগবানের কথা শ্রবণ করব বলে। আজ আমাদের আলোচ্য বিষয়, এক ভক্ত আবেদন করেছে যে বিবাহিত মহিলা যে হাতে শাখা পরে, সেই শাখা কোথা থেকে এলো? এই তত্ত্ব আমরা হয়তো কেউ কেউ জানি বা কেউ জানি না। তো ওই ভক্ত জানার আগ্রহ জানিয়েছে। তো আমি যতটুকু জানি বা গুরুদেবের মুখে যাহা শ্রবণ করেছি তাহাই বর্ণনা করিব। যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করিবেন। এক সময় স্বর্গে দেবতাগণ এক বিশেষ আয়োজন করে, একটা অনুষ্ঠানের আয়োজন করে এবং সেই আয়োজনে দেবাদিদেব মহাদেব আমন্ত্রিত হন। শিব পার্বতী দুজনেই নিমন্ত্রণ পান। এখন কথা হইল, শিব পার্বতী জানেন আজকালে মেয়েদের স্বভাব চরিত্র বিষয়ে কোথাও যেতে হলে একটু সাজগোজ করতেই হবে। বিয়ে বাড়িতে যাবেন সাজগোজ করতে হবে, অন্নপ্রাশন বাড়িতে যাবেন সাজগোজ করতে হবে, একটু বাজারে যাবে তাও সাজগোজ করতেই হবে। আর এখানে পার্বতী একটি বিশেষ অনুষ্ঠানে যাবেন, তো একটু না সাজলে কেমন করা হয়? তাই পার্বতী শিবকে বলছেন, হে স্বামী, আমি যে যাব তো আমারে কিছু সাজার জিনিস অর্থাৎ অলঙ্কার এনে দাও। এখন ওই এলাকায় যত অলঙ্কার ছিল, মানে গহনা ছিল, সব অলরেডি বুকিং হয়ে গেছে, সব কেনাকাটি শেষ। দুর্গাপূজার সময় শেষের দিকে গেলে যখন বাজারে ভালো জিনিস পাওয়া যায় না, আগে থাকতে বুক হয়ে যায়। তো এখানেও যত দামি দামি জিনিস, ভালো ভালো জিনিস, অলঙ্কার গহনা আগে থাকতে সেল হয়ে গেছে। এখন শিব ঠাকুর গিয়া যে হে কিচ্ছুই নাই, পার্বতীকে বলছে, হে পার্বতী, কোনো গহনা আর নাই, তুমি কি পরে যাবে? এখন শিবেরও মাথা গরম, সবাই অলঙ্কার পরে যাবে। কারণ তখন ওই দেবাদিদেব মহাদেব চিন্তা করছেন একজনের কাছে গেলে পাইতে পারি, তো সে চলে গেল বিশ্বকর্মার কাছে, অর্থাৎ মহাদেব বিশ্বকর্মার কাছে গেল। বিশ্বকর্মা শিবকে বললেন, হে প্রভু, অপরাধ ক্ষমা করবেন, আমার ভাণ্ডারে যত অলঙ্কার ছিল সব সেল হয়ে গেছে, সবাই সব দেবদেবীগণ নিয়ে চলে গেছে, আমার কাছে আর কিচ্ছু নাই। এখন একটা জিনিসই আছে, সেটা হলো সিন্ধুতলে অর্থাৎ সমুদ্রে এক শঙ্খ রয়েছে। আপনি যদি বলেন সে শঙ্খ দিয়ে আমি গহনা তৈরি করে দিতে পারি। এখন অগত্যার গতি মধুসূদন, নাই মামা সে কানা মামা ভালো। শিব বলছেন সব সব অলঙ্কার যখন সেল হয়ে গেছে তাহলে তাই করো বাবা, তাই করে দাও। তো বিশ্বকর্মা এত সুন্দর করে শঙ্খ কেটে কেটে শাখা তৈরি করেছে সাদা বর্ণের। পার্বতীকে ওই শঙ্খের শাখা বা অন্যান্য গহনা কানের, নাকের, হাতে সুন্দর করে গহনা বানিয়ে দিয়েছে শঙ্খ দিয়ে। পার্বতী দেবী সুন্দর করে সেজে গুজে ওই অনুষ্ঠানে গিয়েছেন। এখন কথা হইল, পার্বতী মনে করছিল যে আমার দিকে কেউ তাকাবে না, কারণ আমার কাছে তো কোনো অলঙ্কার নাই। কিন্তু ওইখানে যখন অনুষ্ঠানে যখন পৌঁছান পার্বতী, তখন সকলেই পার্বতীকেই দর্শন করছে। কেননা পার্বতী এমনি তো সুন্দর, তার মধ্যে হাতের মধ্যে এত সুন্দর সুন্দর সাদা রঙের শুভ্র বর্ণের গহনা পরেছে, ওই তারা তো সোনার হীরা মুক্তা পরেছে, তাদেরগুলো ওই শাখার সামনে কোনো মূল্যহীন, লোষ্টাবৎ, মাটির ঢেলার সমান। কেউ আর ওই দিকে তাকাচ্ছে না, দেবদেবীদের দিকে তাকাচ্ছে না, বা যারা সোনার গহনা তাকাচ্ছে পড়েছে তাদের দিকে তাকাচ্ছে না, তাকাচ্ছে কার দিকে? পার্বতীর দিকে। মানে হীরা মুক্তা সব ফেল। এত সুন্দর শঙ্খ দিয়ে তৈরি করেছে যে হীরা মুক্তা ফেল। এইভাবে শিব ঠাকুর বিশ্বকর্মার মাধ্যমে অলঙ্কার তৈরি করে পার্বতীকে পরিয়ে দিয়েছিলেন বলে সেই পার্বতীকে শ্রদ্ধা জানানোর জন্য বা তার স্মৃতি রক্ষার্থে বর্তমান যুগের মহিলারা তারা হাতে শাখা পরে। আর এই জন্য শাখা পরে, শাখা পরার অন্য কোনো কারণ নেই, কারণ একটাই, শাখা পলা পরলে পরে বা সিঁদুর এটা কোনো বৈজ্ঞানিক কারণ কিছু নাই বা আধ্যাত্মিক কারণ কিন্তু কোনো কিছু নাই, এটা একটা জাগতিক কারণ। কারণ হলো এইটাই যে শাখা পড়লে বা কপালে বা সিঁথিতে সিঁদুর দিলে অন্য কোনো পুরুষ নিজের দিকে তাকাবে না, অর্থাৎ ওই মহিলার দিকে তাকাবে না, কারণ সে জানবে সে আরেকজনের পত্নী। এই জন্য শাখা বা সিঁদুর পরে। হরে কৃষ্ণ, রাধে রাধে।